তো বর্ষাকালে বন্ধুরা এমন একটা সার আমি গাছের জন্য নিয়ে এসেছি, অপরাজিতা গাছের জন্য। এটা যদি তোমরা খুব সুন্দর করে ইউজ করতে পারো, এই সময়টা গাছের মাটিতে কিন্তু এতটুকু ফাঙ্গাস লাগবে না, সেটার ভয়ও থাকবে না। যে রাসায়নিক সার আমি নিয়ে এসেছি, এটা তোমরা যদি ইউজ করো ভালো করে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এখানে দেখতে পারবো অসংখ্য ব্রাঞ্চ ছাড়বে আর খুব সুন্দর করে গাছে কুড়ি আসবে আর নতুন নতুন অনেক অনেক শাখা বেরোবে। যে নতুন শাখা থেকে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসে, আর কুড়ি আসলে তো ফুল অবশ্যই তোমরা গাছ থেকে নিতে পারবে। তো এই সময়টা দাঁড়িয়ে এই সারটা যেটা নিয়ে এসেছি, সেই সারটা কিন্তু তোমরা অবশ্যই গাছে মাসে একবার ইউজ করবে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা অপরাজিতা বা নীলকণ্ঠ ভিডিও নিয়ে। গাছটাকে লক্ষ্য করলে দেখতে পারবে প্রচুর পরিমাণে গাছে নতুন ডালপালা ছেড়েছে আর গাছটা খুব সুন্দর করে বেয়ে বেয়ে চারিদিকে বড় হয়ে উঠেছে। প্রত্যেকটা যদি আমরা এরকম করে নতুন শাখাগুলো বের করতে পারি গাছ থেকে, তাহলে প্রত্যেকটা নতুন ডালের মধ্যে আমরা অনেক অনেক কুড়ির দেখা পেতে পারি। এখন যেহেতু বর্ষাকাল শুরু হয়েছে, দেখতে পারবে গাছের অনেক গ্রোথ, বৃষ্টির জলের মধ্যে অনেক কিছু থাকে, কাজেই অল্প পরিচর্যার মাধ্যমে গাছকে কিন্তু খুব সুন্দর করে তোমরা ফুল আনতে পারবে। তো এই সময়টা যে সারটা আমরা গাছে দিতে পারি খুব ভালো করে, যাতে গাছে বৃদ্ধি হয়, প্রত্যেকটা নতুন নতুন শাখা ছাড়ে, প্রত্যেকটা নতুন শাখা যাতে ফুল আসে, সেই জন্য আমরা মিক্স সারটা অবশ্যই মাসে একবার বা 20 দিনে একবার ব্যবহার করব। ব্যবহার করলেই দেখতে পারবে প্রায় 5-6 দিনের মধ্যে নতুন নতুন করে এইভাবে কুশি ছাড়ছে। হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, সর্ষে খোল, নিম খোল, অল্প একটুখানি মাইক্রোনিউট্রিয়েন্ট আর এপসম সল্ট সব সুন্দর করে মিশিয়ে ঘরোয়া যে জৈব সারটা আমরা প্রত্যেকটা গাছের জন্য রেখে দিই, ওটাই কিন্তু বন্ধুরা এখন তোমরা টবের মাটিতে ইউজ করবে। দেখো আমি একটা জিনিস দেখাই, এই একটা গাছ তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু এরই বীজ থেকে তৈরি করেছি। যখনই তোমরা দেখতে পারবে যে পুরনো ফুল গাছে রয়ে যাবে, তার থেকে কিন্তু বীজ বানানো শুরু হয়ে যায়। অনেকগুলো ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে এটা বীজ যদি অনেক পরিমাণে গাছে রয়ে যায়, তাহলে কিন্তু এরকম করে ফুলের দেখা বন্ধুরা তোমরা পাবে না, ফুল একদম আসা কমে যাবে। এইভাবে প্রত্যেকটা ডাল থেকে তোমরা ফুল পাবে না। কাজে পুরনো পাতা বা কোনো পুরনো ফুল যদি শুকিয়ে যায় আগের দিনে, অবশ্যই কিন্তু গাছ থেকে কেটে ফেলে দেবে। আর ওই বীজ থেকে দেখতে পারবে, এখন যে বললাম তোমাদের বর্ষাকাল, সুন্দর করে কিন্তু তোমরা নতুন গাছ রোপণ করতে পারো। যেরকম আমি দেখো এটাকে এই গাছেরই বীজ থেকে সুন্দর করে এখানে বসিয়েছি। দেখো এখানে কুশি ছাড়ছে, এই কুশি যখনই ছাড়বে তখন কি করবো, এখান থেকে অল্প অল্প করে কেটে দেবো। কেটে দিলেই কিন্তু এই গাছটা ঝাঁকড়া হয়ে যাবে। পুরনো ডাল যেগুলো শুকিয়ে গেছে দেখো, সেগুলো কিন্তু অবশ্যই আমাদের কেটে ফেলে দিতে হবে।
তো এই সময় দাঁড়িয়ে বন্ধুরা গাছের মাটি কিন্তু খুব সুন্দর করে দেখতে হবে, যাতে গাছের মাটি বেশি ভিজে চপচপে না হয়ে যায়। দেখো আমি এখানে যে টবটা তোমাদের দেখাচ্ছি, দেখো নরম রয়েছে মাটি একদম সুন্দর করে, এটা কিন্তু চপচপ করে ভিজে নেই। তো এই দিকটা কিন্তু সবসময় খেয়াল করবে। আর যখন বর্ষাকাল চলছে এখন এই সময় এই মাটিতে কিন্তু অল্প অল্প জল দেবে, খুব অল্প মেপে মেপে জল দেবে। যদি মনে হয় যে মাটিটা ভেজা রয়েছে তাহলে কিন্তু জল একদম এর মধ্যে দেবে না। জল যদি দাও তাহলে কিন্তু যে শিকড়গুলো আছে একদম পচে যাবে, আস্তে আস্তে কিন্তু এত সুন্দর গাছটা মারা পড়বে। তো জলটা এই জন্য সবসময় তোমাদের মেনটেন করে দিতে হবে। যেমন বেশি জল দিলেও বিপদ হয়ে যাবে, কম দিতে দেবে একটু, যেহেতু এখন বর্ষাকাল চলছে। আর যদি কোনো কোনো সময় দেখতে পারবে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু টবটা যদি দেখো আমাদের যেরকম এখানে ব্যালকনিতে আছে, ছাদে নেই, এটা পুরো ব্যালকনির মধ্যে আমি রেখেছি, সেরকম একটু টবটাকে সরিয়ে দিলে বৃষ্টির জলটা লাগাতার পড়বে না। তো এই কাজগুলো করবে। বৃষ্টির জল যদি অনেক পড়তে থাকে তাহলে কিন্তু গাছের অনেক ক্ষতি হবে। অল্প অল্প যখন রোদ্দুর উঠবে তখন কিন্তু অবশ্যই 1-1.5 ঘন্টা রোদ্দুর গাছটাকে খাওয়াতে হবে, তাহলে প্রত্যেকটা নতুন ডালে এরকম কুড়ি ভর্তি হয়ে যাবে আর ফুলও ফুটবে প্রত্যেকটা ডাল থেকে। তো এই সময় দাঁড়িয়ে বন্ধুরা যে কাজটা আমাদের অবশ্যই করতে হবে, ভুললে চলবে না, এটাই এই যে দেখাচ্ছি তোমাদের, যার কাছে যে ফাঙ্গিসাইড থাকবে, এটা সাফ ফাঙ্গিসাইড, আমি এরকম চামচে প্রায় হাফ চামচের একটু বেশি হবে বন্ধুরা নিয়ে নিয়েছি। এটা আমি খুব সুন্দর করে মাটিটাকে যেরকম তোমাদের সামনে খুললাম, খুঁড়ে নিয়ে খুব সুন্দর করে চারিদিক দিয়ে এইভাবে কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। একদম 7 দিন পর পর দেবে, তাহলে কিন্তু গোড়া পচবে না, শিকড়ও একটা পচবে না। তো শুধু গোড়ার মাটিতে দিলে হবে না বন্ধুরা, এটা কিন্তু জলে গুলেও আমাদের প্রত্যেকটা পাতার মধ্যে ভালো করে স্প্রে করতে হবে। কেন পাতাতেও প্রচুর পরিমাণে পচন শুরু হয়ে যায়, তো এটা দেওয়া থাকলে পাতা কিন্তু একটাও পচবে না। সুন্দর করে এটাকে আমি এই জলের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আমি খুব ভালো করে স্প্রে করে দেবো এটাকে। আর যাদের কাছে বন্ধুরা ফাঙ্গিসাইড থাকবে না, তারা কিন্তু অবশ্যই ঘরে যে রান্নাঘরে আমরা রান্নার কাজে যে হলুদ ব্যবহার করি, সেই হলুদ 1 চামচ বা 2 চামচও তোমরা নিতে পারো। আমি এখানে 1 চামচ হলুদ নিয়েছি। তো এরকম 1 চামচ হলুদ নিয়ে তোমরা কিন্তু অবশ্যই এই বর্ষাকালে খুব সুন্দর করে গোড়ার দিকে চতুর্দিকে এটাকে ভালো করে দিয়ে দেবে। যদি অপকারী ব্যাকটেরিয়া মাটির মধ্যে থেকে থাকে বন্ধুরা, তাহলে যে তোমরা হলুদটা ব্যবহার করবে, হলুদের জন্য বা ফাঙ্গিসাইডের জন্য এটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর করে 7 দিন অন্তর এটা কিন্তু অবশ্যই করবে। এটা না করলেই গোড়া কিন্তু ভালো থাকবে না। যেহেতু এখানে কন্টিনিউ বৃষ্টি পড়বে, জল পড়বে, তাহলে কিন্তু গোড়াটা একদম পচে যাবে।
হলুদটা দিয়ে খুব সুন্দর করে মাটির সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে দেবে। বেশি খোঁড়াখুঁড়ি করবে না, পাতলা পাতলা সাদা সাদা যে উপরের দিকে শিকড়গুলি থাকে বন্ধুরা, এটা কিন্তু বেশি নাড়া পড়লে গাছটা একটু নির্জীব হয়ে যায়। কাজে অল্প অল্প খুঁড়ে দেখো, আমি এটা হালকা হালকা খুঁড়ছি, এরকম তোমরা খুঁড়ে সুন্দর করে টবের মাটির সাথে পুরো ফাঙ্গিসাইডটা বা হলুদটা মিশিয়ে দেবে। এই সময় দাঁড়িয়ে বন্ধুরা, এখানে যে সারটা তোমরা দেখতে পাচ্ছ এটা রাসায়নিক সার, যেরকম গোবর সার বা কলার খোসা গুঁড়ো বা কলা খোসা ভেজানো জল, জৈব সার যেটা আমরা ইউজ করে আসছি, সেটা যদি বর্ষাকালে আমরা দিই, অনেক সময় দেখা যায় মাটির মধ্যে ফাঙ্গাস লেগে যায়। তো আমরা গাছকে এই সময় এরকম একটা সার দিয়ে কিন্তু খুব সুন্দর করে গাছ থেকে ফুল নিতে পারি, আর গাছে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা অনেকটা কমে যায়। যে সারটা আমি আজকে বন্ধুরা নিয়ে এসেছি এটা হচ্ছে 10-26-26। 10% এখানে নাইট্রোজেন রয়েছে, আর পটাশিয়াম রয়েছে 26, আর ফসফরাস রয়েছে 26%। খুব সুন্দর করে এটাকে দিয়ে দেবে। দিয়ে একটু সামান্য যদি জল দেওয়া থাকে তাহলে কিন্তু টবের মাটিতে আর জল দেবে না। রেগুলার যে জলটা আমরা দিই তাতেই সারটা আস্তে আস্তে করে মাটির মধ্যে মিশে যাবে। এই সারটা ইউজ করলে দেখতে পারবে বন্ধুরা, নাইট্রোজেনের জন্য প্রচুর পরিমাণে নতুন নতুন শাখা বেরোবে, আর পটাশিয়ামের জন্য তো প্রচুর পরিমাণে তোমাদের ফুল আনবে, তোমাদের গাছ পুরো ফুলে ভরিয়ে দেবে। আর ফসফরাসের জন্য গাছের কাণ্ড কিন্তু শক্ত হবে, মোটা হবে, খুব মজবুত হবে, খুব ভালো থাকবে ওভারঅল একটা গাছ। শুধু গাছের মাটিতেই ফাঙ্গিসাইড দিলে হবে না বন্ধুরা, আমি বোতলের মধ্যে জলে নিয়ে তোমাদের দেখালাম, এক চামচ ফাঙ্গিসাইড খুব ভালো করে এর মধ্যে গুলে নিয়েছি। তা খুব ভালো করে ঝাঁকিয়ে নিয়ে প্রত্যেকটা পাতার মধ্যে এইভাবে আমি স্প্রে করে দেবো। এই বর্ষাকালের সময়টা কিন্তু ফাঙ্গিসাইড দেওয়া খুব প্রয়োজন বন্ধুরা। এটা কিন্তু প্রত্যেকটা তোমাদের যে যে গাছ আছে সেই প্রত্যেকটা গাছ বাগানে এটা 7 দিন অন্তর অন্তর অবশ্যই দেবে। দিলে দেখতে পারবে একটাও পাতা কখনো পচবে না, খুব সুন্দর করে ফুল আসবে, গাছ খুব সুস্থ সবল থাকবে, নীরোগ থাকবে, একটা গাছও বর্ষার জলে পড়ে পড়ে নষ্ট হয়ে পচে যাবে না। তো এইভাবে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড দেবে গাছে, এই সময়টা প্রচুর প্রয়োজন ফাঙ্গিসাইডের, তো এইভাবে দেবে। তো এই ছিল আজকে আমার অপরাজিতা বা নীলকণ্ঠ ফুলের ভিডিও বন্ধুরা। তোমরা এইভাবে পরিচর্যা করবে। জুন জুলাই মাসে, জুন মাস তো চলে গেছে, এই জুলাই আর আগস্ট এই মাসে প্রচুর পরিমাণে ফুল নিতে এই পরিচর্যাগুলো কিন্তু আমাদের করতেই হবে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। আজকের মতো রাখবো বন্ধুরা, অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে চলে আসবো। নমস্কার।